একাকিত্বের জীবন আসলে মৌতের যে যন্ত্রণার কথা আমরা বলি না এটা সবচেয়ে বড় বিষয়টা কি জানেন শারীরিক কষ্ট তো আছেই এই যে দুনিয়ার সবার থেকে বিচ্ছেদ না সবার থেকে বিচ্ছেদ চলে যেতে হয় এটাই সবচেয়ে বড় যন্ত্রণা মানুষ একা থাকতে চায় না জেলখানায় যে মানুষকে বন্দি করে রাখে না একাকিত্বের কষ্টে মানুষ একা একা আমি একা কেউ নেই আমার সাথে এটাই এর উপর যদি আবার টর্চার করা হয় রিমান্ড দেওয়া হয় তাহলে কি অবস্থাটা হবে মোজার এই হলো কবর এই হলো কবর একটা ঘটনা বলে শেষ করে দেই যে একজন ব্যক্তি মারা গেছেন আর মুসা আল ইসলামের সময় মুসা আল ইসলামের সময় বানু ইসরা কোনো কোন এক নবী আমি ঠিক নাম বলতে পারবো না যে কোন নবী কারণ নামটা হাদিসে আসে নাই কোন একজন নবী আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ মৃত মানুষের সাথে আমার একটু কথোপকথন করায় দাও আমি একটু কথাবার্তা বলতে চাই যে মৃত মানুষটা কেমন আছে বা তাদের অবস্থাটা আমি জানতে চাই তো আল্লাপাক সেই ব্যবস্থা করে দিলেন তিনি একটা কবরের কাছে গিয়ে দাঁড়ালেন একজন মৃত মানুষ উঠে করতে পারে আমাদের কোনো মাথা ব্যথা নেই ঠিক আছে তো এবার তিনি এই তাকে জিজ্ঞাসা করছেন যে তুমি কেমন আছো তুমি কেমন আছো এই মুদাকে জিজ্ঞাসা করছো তিনি বলছেন আজকে থেকে প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এই ব্যক্তি বলছে আজকে থেকে প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এখন পর্যন্ত আমার গা থেকে আমার আত্মা থেকে মৌতের যন্ত্রণা দূর হয় নাই হাই তো এই হচ্ছে অবস্থা আমরা ব্যক্তিগত চিন্তাটা আগে করি নিজের ফিকির নিজের কবরের ফিকির নিজের এলেম নিজের আমল নিজের পরিবার নিজের রিজিক যাদের জন্য হারামে যাচ্ছেন কেউ সাথে যাবেন কেউ সাথে যাবে না না আপনার গার্লফ্রেন্ড না আপনার বউ বাচ্চা কিচ্ছু না এগুলো তো শুধু মায়ার বাঁধন মায়ার বাঁধন না মায়ার বাঁধন যদি এগুলো নিয়ামত হয় আলহামদুলিল্লাহ যদি এগুলো দুনিয়াতে আপনার ফেতনা সৃষ্টি করে আপনি আর সাবুল হয়ে যান কথা বুঝতে পারছেন না এরপরে যদি সামর্থ্য হয় আল্লাহ আপনাকে জ্ঞান দেন আপনাকে পলিটিক্যাল পদ দেন ইকোনমিক সেকশনে জ্ঞান দেন ইত্যাদি ইত্যাদি আপনাকে আল্লাহ যে সেকশনে রাখবেন সেখান থেকে দিনের খেদমত করবেন পারবেন না ইনশাল্লাহ ডক্টর হয়েছেন রোগীদের ফিস কমাই দেন ট্রিটমেন্ট ইজি করে দেন হ্যাঁ ডক্টর হন একজন ভালো ডক্টর হন কষাই হন ইঞ্জিনিয়ার হন একজন একজন সৎ ইঞ্জিনিয়ার হন চোর আপনি যেখানে থাকবেন সেখান থেকেই আপনি খেদমত করতে পারবেন সবাইকে আলেম হতে হবে জরুরি না সবাইকে দায়ী হতে হবে জরুরি না এবং সবাইটা হতেও পারবে না এভাবে জাতি গঠন হয় না আগে বলছি বিভিন্ন সেকশনে মানুষ আমাদের লাগবে এবং প্রত্যেকটা সেকশনেই পন্থী ইমানদার মানুষ লাগবে ইবলিস যখন আদম আলিসাল্লাম এবং হাওয়া আলিমা আলি তাদেরকে যখন জানলার থেকে বের করিয়ে দেয় প্রলোভন দিয়েছিল মিথ্যা প্রলোভন যে হ্যাল আদুল্লুক হে আদম এম হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে দিব আর সাজ রাতের ফুল দিব মূল হে আদম এবং হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে দিব এমন একটা গাছের ব্যাপারে যেই গাছের ফল খেলে পরে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে এবং কোনোদিন মরবে না এই যে চিরস্থায়িত্বের টোপ আর অমরত্বের টোপ এই দুইটা টোপ দিয়ে আমাদের থেকে বের এখন পৃথিবীতে যত মানুষ আমরা আমাদের এই দুইটা হাসরতের কারণে আমরা অমরত্ব আশা করছি আমাদের চলাফেরা দেখলে মনে হয় আমরা মরবো না পরকালীন কনসেপ্ট বাদ একটা হচ্ছে চিরস্থায়িত্বের টোপ ক্ষমতা এই যে ক্ষমতার দাপ এই দুটো আমাদেরকে কিন্তু পদভস্ত করছে ঠিক একই অস্ত্র ছিল ইবলিসের সেটা আরফ অফ করে দেখেন আমি কোনো কিছু বানিয়ে বলছি না তখন আল্লাহ পাক বললেন যে ইয়া বানি আদম হে বনু আদম আদমের সন্তান যারা আছো আমাদেরকে আল্লাহ পাক বলছে তোমরা শোনো লা ইফতিনানকুম আশ-শাইতান শয়তান যেন তোমাদেরকে ফিতনায় না ফেলতে পারে কেমন اخرج ابويكم মিনাল الجنه ঠিক যেমন করে তোমাদের পিতামাতাকে শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে যেহেতু আমাদের পিতা আর মাতা শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে আল্লাহ পাক এই আদমের সন্তানদেরকে বলছে তোমরা সতর্ক থেকো তোমাদেরকে যেমন শয়তান জান্নাত থেকে যেভাবে বের করেছিল তোমার পিতা মাতাকে এমন করতে না পারে আর কি করতে না পারে ইয়ানজিউ আনহুমা লিবাসহুমা ইয়ুরিইয়াহুমা মিন সওআতিহিমা পুরো আর আল্লাহ বলছেন মনে দেখো আদমের সন্তানরা ইবলিস কিন্তু শুধু তোমার পিতা মাতাকে থেকে বের করেই দেয় নাই বরং গাছের কাছে নিয়ে গিয়েছিল ফল খাওয়ার সাথে সাথেই তাদের গায়ের পোশাক খুলে পড়ে গিয়েছে তাহলে আমাদের পিতা মাতাকে জান্নাতে নগ্ন করে দিয়েছিল কে সেই কথা আল্লাহ পাক বলছেন আদম সন্তানদেরকে তোমরা সতর্ক থেকে তোমাদেরকে জানো ইবলিস নগ্ন করতে না পারে ঠিক যেমন করে তোমাদের পিতা যে করেছে তাহলে এখন যে পুরো বিশ্ব জুড়ে নগ্নতার যে সংস্কৃতি চলছে চলছে এরা কার এজেন্ডা বাস্তবায়ন করছে বুঝতে পারছেন কোরান পড়েন পৃথিবীতে যত সভ্যতা চলে গেছে ব্যাবিলনের সভ্যতা চাইনিজদের সভ্যতা তারপরে যে আমাদের মাও সেতুন ইতালির মুসলিনি এদিকে জ্যাপল সার্থে এদিকে আপনার ফিডেল ক্রাস্টর কথা বলেন ওই পশ্চিমা সভ্যতা বাদ দিয়ে যত বড় বড় সভ্যতা রিনাউন্ড সবার পোশাক ছিল সানিল আমি চ্যালেঞ্জ করলাম বুঝে দেখেন চাইনিজদের পোশাক দেখেন আগেকার পোশাক হাজার বছর আগের পোশাক শালীন পোশাক তারা কিন্তু মুসলিম ছিল না আপনি এই ব্যাবিলনের সভ্যতা দেখেন ব্যাবিলনের সভ্যতা অনেক প্রাচীন প্রাচীন না এই সভ্যতার পোশাক দেখবেন দেখবেন এটা অশালীন পোশাক ছিল না এমন কি আইএম এ জাহিলিয়াত যেটা আমরা বলি নবী সাল্লাম যখন জন্ম নেননি তার আগের সেনা করো ওই সময়ে যে মানুষ জেনা করতো মেয়েকে যে কন্যা সন্তানকে জীবিত দাফন করতো তারপরে ওদের পোশাক শালীন ছিল হঠাৎ করে বিশ্বের একটা সভ্যতা আসলো পশ্চিম থেকে তারা বলতো যে পোশাক শর্ট হতে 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 এক পর্যায়ে বিকিনি পরে করা শুরু এবং এখন ওরা সারা বিশ্ব ওটা ছড়িয়ে দিচ্ছে আমরা সবাই ওটাকে গ্রহণ করছে আমরা বলছি হাজার বছরের এখন দেখেন পা কি বলছেন ওই দ্য দ্য ওই যখন তারা কোনো ফা কাজ করে তারা বলে কল তারা বলে

আল্লাহ কিসের আদেশ করেন আল্লাহ বলছেন কুল আম আর অন অব বিল কিস কেনবি বলে দিন আল্লাহকে আদেশ করেন ন্যায় ন্যায় বিচারের আদেশ করেন ওয়াকিম মুজু হাকুম আহিম দে কুল্লি এবং প্রত্যেক নামাজের ওয়াক্তে নিজের চেহারাটাকে এক অনিষ্টভাবে আল্লাহর দিকে ফেরাবে এই আদেশ আল্লাফক করেন ওয়াকিম উজু হাকুম আহিম দে কুলনি মিসজিদ হুম এলাকু এবং এক অনিষ্টভাবে তোমরা আল্লাহকে ডাকবে দোয়া করবে এই আদেশ আল্লাফক অল্লাভাক্যে অশ্লীলকে আলাদেশ করতে পারে ইতিহাস পড়ে দেখেন আমি নিজে হিস্ট্রির ছাত্র আপনি পড়ে দেখবেন পুরো ঐতিহাসিক পটভূমি পড়ে দেখবেন মানুষ এই ঊনবিংশ সভ্য শতাব্দী আসার আগে এত অশ্লীল ছিল না এখনকার বিশ্বে যত সমস্যা চলছে কয়েকটা বলে রিবা বা সুদ সেনা বা উন্মুক্ত যৌনাচার তারপরে বেপর্দ আমি অশ্লীলতা চার নম্বর আপনার মাদক ঠিক আছে বা আছে যে বড় মহামারী পর্নোগ্রাফি যত বড় বড় মেজর সমস্যাগুলো চলছে যেগুলো ইয়াং জেনারেশনকে ধ্বংস করে দিচ্ছে এগুলোর ম্যাক্সিমাম এসেছে কিন্তু পশ্চিম থেকে খেয়াল করে দেখবেন এগুলো কিন্তু বাংলাদেশ থেকে আসে নাই আসছে ভারত থেকে আসছে পাকিস্তান থেকে আসছে সাব কন্টিনেন্ট থেকে আসে নাই এগুলো দেখবেন একটা নির্দিষ্ট জায়গা থেকে আসছে তো এই কারণে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে যে বস্তুবাদী উন্নয়ন কিছু নয় হ্যাঁ আমরা জিডিপি বাড়ালাম ইন্ডাস্ট্রিজ দৌড়লাম মঙ্গলে চলে গেলাম চাঁদে গেলাম ওকে ফাইন এগুলোর কেউ বিরোধীতা করবে না এটা ভালো ন্যাশনকে এগিয়ে নিতে হবে এবং করতে হবে। কিন্তু নৈতিক দিয়ে নয় নৈতিকতার বিসর্জন দিয়ে ধর্ম থেকে দূরে চলে এসে নাস্তিকতায় বিশ্বাসী হয়ে আল্লাহকে বাদ দিয়ে রাসুলকে বাদ দিয়ে এই বস্তুপতি উন্নয়ন আমাদের পরকালকে বাঁচাতে পারবে না পরকালকে বাঁচিয়ে রেখে আমার দুনিয়াকে উন্নয়ন করতে হবে এবং দুনিয়ার উন্নয়নটা অবশ্যই জরুরি সারা বিশ্ব যখন এগিয়ে যাচ্ছে আমরা কেন পিছিয়ে থাকবো আমি তো এটাও বলি যে এটা অনেক মাদ্রাসার লাইনে যারা আছেন তারা আমার সাথে একটু বিরোধিতা করেন এই বিষয়ে কিন্তু আমি এটা আমি নিজেই বলি যে সিলেবাসের মধ্যে পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করতে হবে শুধুমাত্র এককেন্দ্রিক শিক্ষা শিক্ষায় কেন শিক্ষিত হবে এই যুগে চলার জন্য যে উপকারী জ্ঞানগুলো দরকার সেগুলো শিখতে হবে আমাদেরকে আমাদের আইসিটির জ্ঞানের দরকার আছে আমাদের ইংরেজির জ্ঞানের দরকার আছে ম্যাথামেটিক্স দরকার আছে সায়েন্সের দরকার আছে আমাদের তথ্য প্রযুক্তি জানতে হবে অর্থনীতির জ্ঞানের দরকার আছে পলিটিক্যাল সায়েন্সের দরকার আছে জিও পলিটিক্স দরকার আছে এগুলো বাদ দিয়ে শুধু যদি আমি মুখস্থ করে যাই মুখস্থ করে যাই এই জ্ঞানটা আমার কী কাজে দেবে আমাকে এই কথাটা অনেকে নেগেটিভলি নেয় কিন্তু আমি আসলে তাদের ব্যাপারে তাদের তর্ক করতে চাই না আমি আমার কনসেপ্ট লালন করি আমি এতটুকুই বলছি এবং যারা শিক্ষিত মহল আছেন বুদ্ধিজীবী মহল আছেন যারা দেশ সম্পর্কে ভাবেন যাদের নিয়ে ভাবেন উম্মা নিয়ে ভাবেন তারা কিন্তু আমার সাথে হবে বিচার যে আমরা কিন্তু এই জায়গাটাতে পিছায় পড়তেছি আল্লাহবাক আমাদেরকে কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করার কৌফিক দান করুন এবং জেনারেল লাইন থেকে আপনি বয়কট করে একদম ইয়াতে চলে আসতেছেন কেন জেনারেল লাইনে পড়ছেন পড়েন আপনার এই জ্ঞানটাকে আপনি ইসলামের কল্যাণে কাজে লাগাতে পারবেন না সবাইকে কি আলেম হতে হবে সবাইকে মুক্তি হবে মহাদেস হবে অর্থনীতিবিদের দরকার আছে না পলিটিশিয়ানের দরকার আছে না ডক্টর ইঞ্জিনিয়ার দরকার আছে না সব সেক্টরে মানুষের দরকার আছে আপনাদেরকে আপনাদের জায়গায় থাকতে হবে ওখানে থেকে আপনারা ইসলামের খেদমত করবেন পারবেন না একজন ডক্টর তিনি কি ইসলামের খেদমুখ করতে পারবেন না ভাই একজন সৎ নেতা তিনি কি ইসলামের খেদমুখ করতে পারবেন না একজন অর্থনীতিবিদ তিনি যদি পাকের হালাল হারা মেনে অর্থনীতির কোনো বিধান চালু চালু করেন তিনি কি ইসলামের খেদমুখ করতে পারবেন না তো সবাইকে কি বক্তা হতে হবে সবাইকে আলেম হতে হবে এক নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষ আলেম হবে নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষ প্রশাসনে থাকবে নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষ জনপ্রতিনিধি হবে নির্দিষ্ট শ্রেণীর মানুষ ইকোনমিক সেক্টরে থাকবে এভাবে আমরা একটা জাতি গঠন এবং সবাই হবে উভয় দিকে শিক্ষিত একজন আর্মি অফিসার তার উচিত হবে ইমামতি করার যোগ্যতা অর্জন করা একজন ডক্টর তার উচিত হবে ইমামতি করার যোগ্যতা অর্জন করা আবার একজন যিনি আলেম তারও উচিত হবে এমন পড়াশোনা করা যে পড়াশোনা দিয়ে তিনি কোরআন সুন্দরকে হাতে রেখে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সকে ডিল করতে পারেন তো এই বিষয়গুলো আমাদের একটা গ্যাপ চলে আসে দীর্ঘদিন থেকে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আর অ্যাটলিস্ট আমরা যদি নাই পারি আমাদের যারা যদি কিছু নাই হয় অ্যাটলিস্ট আমাদের সন্তান সন্ততি যারা আসবে ভবিষ্যতে আল্লাপাক তাদেরকে যেন ইসলামের জন্য কবুল করে নে আমি আর ইসলামের জন্য কবুল করলে কারো কোনো ক্ষতি নাই ইসলামের আন্ডারে প্রত্যেক অমুসলিমের সর্বোচ্চ অধিকার রক্ষা করা হয় অন্য কোনো জায়গায় করা হয় না এবং প্রত্যেকটা ধর্মগ্রন্থের মূল কথাগুলো দেখবেন একই রকম এক আল্লাহর কথা বলছেন একজন নবীর কথা বলছেন সত্য কথা বলার কথা বলছেন ন্যায়ের পথে চলার কথা বলছেন প্রত্যেকটা ধর্মগ্রন্থ পড়ে দেখেন এই যে ওল্ড টেস্টামেন্ট বলেন নিউ টেস্টামেন্ট বলেন বেদ বলেন আপনি বাইবেল বলেন পড়েন একটু পড়েন তুলনামূলক ধর্মতত্ত্বের বইগুলো পড়েন দেখবেন অনেক মিল আছে তো সবাই যদি যার যার ধর্ম পালন করেন কোনো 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 আছে আছে সবাই যদি যার যার ধর্মের নৈতিক বিষয়গুলো মেনে চলে এই সহজ সরল কথাগুলো আমরা জনগণকে বোঝাতে ব্যর্থ হচ্ছি এই সুযোগ নিয়ে এক শ্রেণীর মানুষ একদলকে আরেক দলের বিরুদ্ধে লাগিয়ে দিচ্ছে স্বার্থ খুঁজে নিজের স্বার্থে দুনিয়ার স্বার্থে এবং ওই যে বললাম একটা সভ্যতার কথা ওদের স্বার্থে শান্তিপূর্ণ একটা জনসমষ্টির মাঝে ফাসাদ লাগিয়ে দিচ্ছে উদ্দেশ্যপ্রণিত ভাবে কিছু মানুষ এদেরকে চিনতে শিখুন এদেরকে বয়কট করতে শিখুন আল্লাহাক তৌফিক বোঝার তৌফিক দাল আমি আর ওদিকে যাচ্ছি না দেখুন এর সময় হিস্ট্রি এভাবে রিপিট হয়েছে